নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলি আবেগিক স্পষ্টতায় পূর্ণ দিন আশা করুন। আপনি আত্মবিশ্বাস এবং সহজে সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। কৌশলগত খরচ বিশ্লেষণ আপনার বিভাগকে সম্মিলিত লক্ষ্যে ঐক্যবদ্ধ করতে পারে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার পেশাদার নেটওয়ার্ক তৈরি করার এবং নতুন অভিজ্ঞতা অর্জন করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনার ক্যারিয়ার উন্নতি দেখতে পাবে, তবে অপ্রত্যাশিত পরিবর্তনগুলি সাময়িক বাধা সৃষ্টি করতে পারে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক উন্নত হবে, যা আরও ভালো সহযোগিতা এবং পারস্পরিক শ্রদ্ধা আনবে। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রমের জন্য কিছু স্বীকৃতি আশা করতে পারেন, তবে বেশি দায়িত্ব নেওয়া এড়িয়ে চলুন। সহযোগী উদ্যোগ বা অংশীদারিত্বের মাধ্যমে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। পারিবারিক সম্পর্কগুলি আবেগগত পরিতৃপ্তি নিয়ে আসবে এবং আপনি আপনার প্রিয়জনদের দ্বারা সমর্থিত অনুভব করবেন। প্রিয়জনদের প্রতি আন্তরিক সমর্থন আবেগীয় বন্ধনকে দৃঢ় করে। ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে একটি সৎ আলোচনা আপনার বৈবাহিক বন্ধনকে শক্তিশালী করবে।
পরিবারের সদস্যদের প্রতি আন্তরিক বার্তা উষ্ণতা ও বিশ্বাস তৈরি করে। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি আরও বেশি শেয়ার করবেন এবং অর্থপূর্ণ কার্যকলাপে অংশগ্রহণ করবেন। স্বাস্থ্যগতভাবে এই দিনগুলিতে নিজেকে পুনর্জীবিত করার জন্য ছোট বিরতি নিন। আপনার স্বাস্থ্যের অবস্থা স্থিতিশীল, তবে সুষম আহার বজায় রাখা উপকারী। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে এটি ধৈর্য এবং অধ্যবসায় প্রয়োজন। সুশৃঙ্খল সঞ্চয় আপনাকে আর্থিক চাপ থেকে সুরক্ষিত রাখে। এই সময়ে আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, যা ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি অনুভব করবেন। যে বিষয়গুলি একসময় কঠিন ছিল তাতে উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনার পড়াশোনার প্রতি নিবেদন গুরুত্বপূর্ণ একাডেমিক অর্জনে পরিণত হবে এবং ভবিষ্যতের জন্য নতুন দরজা খুলে দেবে। এই দিনগুলির শক্তি দলগত কাজের প্রতি সহায়ক। আরও বড় সফলতা অর্জন করতে অন্যদের সাথে সহযোগিতা করুন। শৃঙ্খলাবদ্ধ বাজেট পরিকল্পনা দৃঢ় আর্থিক ভিত্তি নিশ্চিত করে। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে ধৈর্য এবং সতর্ক পরিকল্পনা প্রয়োজন। আপনি একটি সফল প্রচারাভিযানের নেতৃত্ব দেবেন, যা ব্র্যান্ড দৃশ্যমানতা বৃদ্ধি করবে। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ করা চ্যালেঞ্জগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেশাগতভাবে আপনি নেতৃত্বের ভূমিকা নিতে পারেন, তবে ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর্থিক স্থিতিশীলতা স্মার্ট সঞ্চয় এবং অপ্রয়োজনীয় খরচ এড়ানোর মাধ্যমে আসবে। ভালোবাসায় আপনি গভীর আবেগিক সংযোগ অনুভব করবেন এবং আপনার সঙ্গীর সঙ্গে বিশেষ মুহূর্ত ভাগ করতে পারেন। ভালোবাসার জীবন পরিপূর্ণ হবে এবং আপনি এবং আপনার সঙ্গী পরস্পরের প্রতি সম্মান এবং বোঝাপড়া উপভোগ করবেন। আপনি আপনার সঙ্গীর সাথে ভাগ করা ছোট মুহূর্তগুলিতে আনন্দ পাবেন। ব্যক্তিগত সম্পর্কগুলি উন্নত হবে এবং আপনি আপনার পরিবারের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন।
বন্ধুদের সাথে সম্পর্ক উপভোগ্য হবে, যেখানে মজা এবং দুঃসাহসিকতার উপর মনোযোগ নিবদ্ধ থাকবে। একটি রুটিন বজায় রেখে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন, যা কাজ এবং বিশ্রাম উভয়ের জন্যই সময় দেয়। স্বাস্থ্যগতভাবে কোনো চাপযুক্ত কার্যকলাপ থেকে বিরতি নিন এবং কিছু প্রশান্তিদায়ক কার্যকলাপে অংশগ্রহণ করুন। অধ্যান্তিক বিকাশ সেবা এবং অন্যদের সহায়তার মাধ্যমে আসবে। এই দিনগুলিতে আপনি কিছু অস্থায়ী অসুবিধা অনুভব করতে পারেন। ইতিবাচক দিকগুলিতে মনোযোগ দিন এবং সমাধান খুঁজে বের করার উপর কাজ করুন। এই দিনগুলিতে আপনি আপনার ব্যক্তিগত উন্নতির উপর মনোযোগ দেওয়ার এবং নতুন চ্যালেঞ্জ খোঁজার প্রয়োজন অনুভব করতে পারেন। একটি নতুন শিক্ষণ পদ্ধতি আপনাকে আপনার পড়াশোনায় উৎকৃষ্টতা অর্জন করতে সাহায্য করবে, যা আপনার একাডেমিক যাত্রায় নতুন উত্তেজনা নিয়ে আসবে। আপনার পড়াশোনার প্রতি আপনার নিবেদন স্বীকৃত হবে এবং আপনাকে আরও শিক্ষার সুযোগ প্রদান করা হবে। দাম্পত্য জীবন খুব ভালো কাটতে পারে। কর্মস্থানের পরিবর্তন হতে পারে। খরচ বাড়তে পারে। বাড়িতে খারাপ খবর আসার আশঙ্কা রয়েছে। ব্যবসায় বাড়তি লাভের আশা না করাই ভালো হবে। প্রিয়জনদের কাছ থেকে আঘাত পেতে পারেন। অর্থ নিয়ে কোনোরকম চিন্তা থাকবে না। ভাই বোনের সঙ্গে একটু বুঝে চলুন। সম্পর্ক ভাগ্য মধ্যম প্রকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অশান্তি বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।